ঢাকা কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সংঘর্ষের ঘটনা, সবসময় সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে ঢাকা কলেজ কেন?
একটি প্রতিষ্ঠান আপনি বাংলাদেশের সৃষ্টির পর থেকে আপনি এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে ঢাকা কলেজের ছাত্রদের অনেক ভূমিকা রেখেছে এবং সাহসী ভূমিকা রেখেছে। ৫২-এর ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচারের এরশাদ বিরোধী আন্দোলন, আপনি এই যে জুলাই গণঅভ্যুত্থানে আমাদের বিশাল অবদান রয়েছে। ঢাকা কলেজের ছাত্ররা সবসময় প্রতিবাদী হয়, তারা কখনো কোনো অন্যায় আপোষ করে না এবং কোনো অন্যায় সংগঠিত হলে সবার আগে তারা গিয়ে প্রতিবাদ করে। অনেক সময় যেমন আপনি ধরেন ঢাকা কলেজের একজন শিক্ষার্থীর মধ্যে এবং অন্যান্য যে কোনো একটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় খুবই সিলি বিষয় নিয়ে। এই বিষয়টা একটি পর্যায়ে ভিন্নভাবে বড় আকারে ধারণ করে, তখন দুইটি প্রতিষ্ঠানে আপনার সমস্যা সৃষ্টি হয়। তখন দুইটি প্রতিষ্ঠানে মিডিয়াও তখন দেখা যায় ঢাকা কলেজে একটি যদি সমস্যা সৃষ্টি হয় মিডিয়াও দূরে সে জায়গায় যাওয়ার চেষ্টা করে এবং মিডিয়া একটা খুব বড় আকারে ধারণ মানে প্রকাশ করে। এই জায়গার থেকে আপনি মনে করেন যে সমস্যা, কিন্তু আমরা তো আসলে প্রায় সমস্যাই অনেকটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, কলেজের প্রশাসন খুব আন্তরিকভাবে চেষ্টা করে। তো
প্রতিষ্ঠানে সমস্যার সৃষ্টি হয় কিন্তু জনদুর্ভোগ কার হয়?
জনদুর্ভোগ তো জনগণেরই হয়। আসলে এই ঝামেলাটা তো পরিকল্পিতভাবে হয় না, অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে।
যাদের সাথে ঝামেলা হয় যেই বিষয়েই হোক না কেন, সেটা কি জনদুর্ভোগ না বাড়িয়ে অন্য কোনোভাবে সমাধান করা যেতে পারে কিনা?
হ্যাঁ, অন্য হয়তো চেষ্টা করা হয় এবং অতীতের চেয়ে এখন অনেকটাই আপনি লক্ষ্য করে দেখবেন যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় প্রত্যেকটি ক্যাম্পাসে, শুধু ঢাকা কলেজ না, প্রত্যেকটি ক্যাম্পাসে খুব নিয়ন্ত্রিত এবং ক্যাম্পাসে এই গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার সাথে আমরা একে অপরের পাশে থেকে সহযোগিতা করি।
জি মিল্লাত।